আশা করছি সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের অনেক অনেক আন্তরিক স্বাগতম আমার এই Real life note চ্যানেলে। আর আমার চ্যানেলে সাধারণত ওই গ্রামের জীবনযাপন, তারপরে আমাদের ডেলি রুটিন সাধারণত শেয়ার করি। তো চলুন আজকে সারাদিনে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে গল্প করি। তো এখন উনানটা নেতা বুলিয়ে নেব, ছাই একটু অল্প আছে তো ওই জন্য ছাইটা তুললাম না। সোনাইকে যখন নিয়ে এসেছি ওর সঙ্গে বেশ খানিকক্ষণ গল্প করলাম, ও বেশ ভালোই আছে, কিন্তু পরের দিকে আর একদম থাকতে চায় না। কিন্তু কী হয় বলুন তো, আমাদের তো মেয়েদের হাতের কাজ খুব একটা শেষ হয় না, যে কারণে ওরা খুব বোরিং ফিল করে। ওরা ভাবে যে এই কাজটা করেই হয়তো মা আমাকে নেবে, কিন্তু সেটা তো হয় না, একের পর এক কাজ হয় আর কি। তো যাই হোক, আজকে শুধু মানে জল দিয়েই নেতা বুলিয়ে নিলাম। তো এখন ভাত বসাবো। আর আমার মেয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো কিন্তু দেখলো। অনেক সময় আমি যে কাজগুলো করি ও কিন্তু সেটাই মানে ফলো করে আর সেটাই কপি করার চেষ্টা করে আর কি। তো দেখুন এখন একটা পা ফেলে দেখছে যে আসলেই কাদা লাগে কিনা পায়ে। আমি বলেছি যে একদম উঠবি না ওর উপরে, পায়ে কিন্তু কাদা লেগে যাবে। তো ওই জন্য ও, আমি যেই চলে গেলাম ওদিকটায় তখন দেখলাম যে ওরকম করছে। আমি ভিডিও এডিট করার সময় আর কি দেখলাম, আর ভীষণ হাসি পাচ্ছিলো। আর এখন যে ছাই নিলাম এক মুঠো, এটা হচ্ছে ওই হাঁড়ির নিচে দেবো আর কি। যেহেতু ওই হাঁড়িটাই শুধু কালি তুলি, তো তার জন্য ওই হাঁড়ির নিচে আর কি দিলে মানে ছাইটা কালিটা তাড়াতাড়ি উঠে যাবে। থালা বাসন অনেকগুলোই আছে, সেগুলো সব পরে পরে মাজবো, এখন আর অত চাপ নিতে পারি না। ওই যখন যেরকম সময় হয় তখন সেরকম কাজ করে সেই সময়টা কি আর কি পার করি, এরকম করি। আমার মেয়ে কিন্তু এখন বলা শুরু করে দিয়েছে যে মা কোলে, মা কোলে, মানে বেশ অনেকক্ষণ হয়ে গেল। তো যাই হোক, এখন এই যে ড্রামে জল তুলে রেখেছিলাম তার থেকেই জল নেব। এবার সঙ্গে সঙ্গে ওই ছাই দিয়েছি তো হাঁড়ির নিচে, এবারে জলের একটু ইয়ে পড়লেই সঙ্গে সঙ্গে সেই জায়গাটা ধুয়ে যায়, আর জাল তুললেই ওইখানে কিন্তু বেশি কালি হয়ে যায়।
না বসো, তাহলে চালটা ধুয়ে আনি একবারে, চালটা ধুয়ে আনবো, চালটা ধুয়ে আনি একটু। দা
ওই দেখুন কাঁদছিল, ও ভীষণ কাঁদছিল। আমি তার মধ্যেও মানে ভাবলাম যে চালটা যদি কোনো রকমে ধুয়ে আনি তাহলে হচ্ছে উনানে জাল দিতে পারবো সোনাকে কোলে নিয়ে। আমি জানি আমার মতোই অনেক মানে মানুষ আছেন যারা কিন্তু এরকম সংসারে কাজকর্ম সেরে বাচ্চা সামলে আরও সংসারের জন্য উপার্জন করে তবেই হচ্ছে প্রতিদিন কাটাতে হয়। তো সেক্ষেত্রে তাদের না ভীষণ চাপ হয়ে যায়। এখন দেখুন মেয়ে আছে বসে কোলের মধ্যে, আর উনানটাকে আমি কিছুতেই জ্বালাতে পারছি না আর কি।
রৌদ্রে বসা যাবে না রে।
লাইট বাবাকে কয়েকদিন ধরে বলছিলাম যে গ্যাস লাইট আনতে, কিন্তু মনে থাকে না আর কি। আর আমারও যে একেবারে সেই মানে সময়ে বলে দেবো যে হ্যাঁ আনো, এরকম মনে থাকে না।
ওঠ একটু উনানটা অন্তত জ্বালিয়ে নি, তারপরে না হয় বসবি। ওঠ।
হয়তো বেরোনোর আগে বলে দিলাম, পরে হয়তো আমার আর খেয়াল থাকে না। আর এখন এত বেশি রৌদ্র আসছে এই সামনেটায় যে কি বলবো, ওই জন্য একটু পলিথিন দিয়ে দিলাম। মেয়ে খুব কাঁদছে, তাছাড়াও আমি ভাবলাম যে আগে উনানটা জ্বালিয়ে দিই, তো ওই জন্য আমি কী আর করবো, মানে মাঝে মধ্যে ওরকম হয়, ও কান্নাকাটি করলেও চোখের সামনেও দেখতে থাকলেও আর কি অনেক সময় কিছু করার থাকে না।
সামনেটায় একটা বস্তা দেওয়া ছিল, তো ধোঁয়াটা বেশি আসতো না সামনের দিকে, কিন্তু মানে কয়েকদিন আর কি দেওয়া হয়নি, অসুবিধা হচ্ছিল না, তাই তুলে নেওয়া হয়েছিল। এখন দেখতে পাচ্ছি আবার দিতে হবে। ওই যে বস্তাটা নিচে পড়ে আছে ওটাই দেওয়া ছিল আর কি। তো পেঁপে ভাতে দিয়েছি আর সাথে হচ্ছে আলু দিয়েছি। এটাই সকালবেলা খাওয়া হবে আমাদের, মানে রাহির বাবা দশটার দিকে আসবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু বসালাম আর কি। তেলের এই নৌকাগুলো একমাত্র মানে ভাতের উনান বা একটু ঝোলে টোলে বেশ ভালো হয়, না হলে ভীষণ জলে আর কি। যখন অনেক রকম চিন্তা মাথার মধ্যে এসে ভিড় করে বা মন খারাপ থাকে, এই উনানে যখন জাল দিই না, তখন এই উনানের আঁচের দিকে তাকিয়ে তাকিয়ে আর জাল দিতে দিতে কতটা যে সময় চলে যায় আমি নিজেও জানি না আর কি। যতক্ষণ না জলটা ফুটে উঠছে মানে ভাতের, ততক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো, তারপর একটু বেশি করে জ্বালানি দিয়ে চলে যাব। তো এখন এই যে ভাতটা হয়ে গেছে, আর ভালো করে নেতা বুলিয়ে নিচ্ছি, আর নিচটা পরে মুছে নেবো আর কি। যাই হোক, এখন খেতে বসলাম। ওই আলু ভাতে দিয়েছিলাম আজকে, তো সেটাই আজকে মাখা করে খাচ্ছি। রাহির বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাচ্ছি আর কি।
এখন এগারোটা দশ, আর এখন আমার খাওয়া দাওয়া হলো। রাহির বাবা খেয়ে দিয়ে রওনা দিয়েছে। আর আমার মেয়ে পুরো সারা বারান্দা পুরো ভাতটা ছড়িয়ে, মানে ও আমরা খেলে তো ওকে ভাত দিতেই হয় একটু, ও বাটি নিয়েও আর কি আসে যখন না দিই আর কি। তো যাই হোক, ও ভীষণ ছড়িয়েছে পুরো, তো সেগুলো সব হ্যাঁ একসঙ্গে করে তুলে হ্যাঁ তারপরে এই যে সব রাখলাম। এখনও মাঝামাঝি কিছু করিনি, মোটামুটি এই যে ঘরের ভিতরটা যাই করে পরিষ্কার করলাম, একদম খাটের নিচ থেকে শুরু করে আর সব দিকটা একদম পরিষ্কার করে বের করলাম আর কি। না হলে না মানে খুব সমস্যা হচ্ছিল। আগে তো দেখতেন, আগে সকাল হলেই ঘরের কাজ আগে কমপ্লিট করতাম। দা দিচ্ছি দিচ্ছি। এই এটা কে রে? বাবুকেই ভালোবাসবো, তোকে আর ভালোবাসবো না, তোকে আর ভালোবাসবো না, তুই বড্ড অশান্তি করছিস আমার সঙ্গে। এই উপরে জামাটা খুলতে ভালোই গরম পড়ে গেছে, ঘামছিস তো। রাহির বাবা এখন টিউশনে গেছে, আসবে বারোটার দিকে। আজকে আবার রাহির বাবার নেমন্তন্ন আছে, কোথায় একটা অন্নপ্রাশন। হুম, দুদিন আগে জন্মদিন ছিল, আজকে অন্নপ্রাশন। হুম, আপেল। তো ঘরটা একটু পরিষ্কার করে ভালো লাগছে, কিন্তু এখনো মোছামুছি করিনি। কালকের বিড়াল ঢুকেছিল, দুটো বিড়াল ঢুকেছে খাটের তলায়।
হ্যাঁ, তখন রাত্রে প্রায় দুটো আড়াইটা হবে, বিড়াল ঢুকে আর এত পরিমাণে মানে দুজনে লড়াই করছে, ডাকাডাকি করছে এই ঠিক খাটের নিচে। আর আমার মেয়ে তো ভীষণ ভয় পায়। আর খাটের তলায় যত জিনিসপত্র ছিল সব উল্টে পাল্টে ফেলে ফেলে দিয়েছে। ফ্যান ছিল, তারপরে একটা মিক্সির জার রাখা ছিল, তারপর টুকটাক আরও অনেক কিছু ছিল, সেগুলো সমস্ত ফেলে দিয়েছে। দিয়ে পুরো সারা জায়গায় মানে আমরাও ভয়ে নামতে পারছি না, মানে এত উগ্র চেঁচা চেঁচামেচি করছে যে আমরা ভয়ে নেমে যে বেল তাড়াবো মনে হচ্ছে যেন এক্ষুনি খাটের উপরে উঠে আসবে লাফ দিয়ে। আর রাহির বাবাও ভয় পাচ্ছে। আমি বলছি তুমি এক কাজ করো, খাটের উপর দাঁড়িয়ে মশারির এক কোনা খুলে আর হাত বাড়িয়ে দরজাটা খুলে দাও, তাহলে হচ্ছে ওরা বেরিয়ে যাবে। দরজা খুলে দিতেই তার তাড়াতাড়ি করে বেরিয়ে গেল, কোনো রকমে বেরোলো তো বেরোলো, গিয়ে আবার টেবিলের তলায় ওখানে। হ্যাঁ, আর আমার মেয়ে তো পুরো চোখ মোটা মোটা করে ঘুম থেকে উঠেই তো চোখ মোটা মোটা করে তাকিয়ে আছে, কানতেও পারছে না, মানে এত চিৎকার ওদের একদম খাটের নিচে। তো তারপরে টেবিলের তলায় গিয়ে এত ঝামেলা করছে, সেই মানে বিড়াল ঝগড়া লাগলে যা হয় তাড়াতাড়ি তো ছাড়ে না। আবার এই বড় একটা লাঠি নিয়ে তাড়া দিয়েছে, তারপর চলে গেছে। তো যাই হোক, তখন থেকে আমার আবার ঘুম আসেনি। ঘুম আসলো ওরকম সাড়ে তিনটের দিকে ঘুম এসেছে। আমার একবার ঘুম ভাঙলে আবার ঘুম আসতে চায় না, মানে আমার একটু সমস্যা আছে ঘুমের আর কি। আগে এটা হতো না, আগে এত ঘুম হতো, এমনও দিন গেছে যে রাহির পাপা হয়তো লেট করে এসেছে বাড়িতে রাতে, লাঠি দিয়ে মানে জানলা থেকে লাঠি দিয়ে আমার গায়ে মানে গুঁতো দিয়ে দিয়ে ঘুম ভাঙিয়েছে। অথবা ফোন যখন ছিল না আমার তুলো দেখে ভয় পেয়েছে। তা তুই খুললি কেন? চেন খুললেই তো তুলো তুলো বেরোবে না। চেন খুলিস না, চেন খুললে এই যে চেন খুলেছে আর তুলো বেরিয়েছে, আর ভয় পেয়ে গেছে। আর একটা সময় ছিল মানে যখন বিয়ে হয়নি, পড়াশোনার সময়, তখন বাবার কাছে প্রচুর মার খেয়েছি এই ঘুমের জন্য। ঘুম ঘুম করে পুরো জীবনটা পুরো মার খেয়ে গেছি আমি। আর এখন ঘুমের কত সমস্যা। আমার এক বাচ্চা বলছে তোমার ওই চোখের নিচে এরকম বসে গেছে, কালো দাগ পড়ে গেছে কেন, তোমার কি রাতে ঘুম হয় না জেঠিমা? হ্যাঁ, তো ঘরের মধ্যে না ওই মানে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, মানে কি বলবো, সেই গন্ধ মানে অন্যরকম আর কি, ঠিক আছে। তো ওর বাবা শুধু বলছে কি হয়েছে দেখো তো, অনেক সময় ইঁদুর মরে, তো কোথাও কোথাও ইঁদুর মরে তখন খুঁজে পাওয়ার খুব মুশকিল হয়ে যায়। তো ওরকম মনে হচ্ছে। রাহির বাবা বলছে কি কালকে মানে বিড়াল ঢুকেছিল মনে হয়, কোথাও ছি করে গেছে, দেখো তো। আমি আবার খাটের তলায় ঢুকে পুরো পরিষ্কার করে বের করেছি। আলমারির তলায় এদিকে হচ্ছে আলনার তলায় আমার মেয়ে সকাল থেকে কান্নাকাটি করছে। আমি কোনো রকমে একটু ভাত ভাত করলাম, তারপরে দেখলাম ওর ঠাকুমা নিয়ে গেছে ওকে। এত বেশি কান্নাকাটি করছে, আমি খুব জোরে জোরে চেঁচাচ্ছি, তোকে মারবো। তো ওই জন্য ঠাকুমা দেখি আবার নিয়ে গেছে আর কি, আমি সহ্য করতে পারছি না। তো দেখি নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখানে নিয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি করে দেখলাম আমার মেয়ে তো যা তা সব হাতে করে আনে, ওই হাতে করে এনে আমার মেয়ে সেই ওই কোনার দিকটায় একটা কাঁচা টমেটো ফেলে রেখেছে। মানে সেই কাঁচা টমেটোটা একটু পচে পচে গেছে, তার থেকে ওরকম গন্ধ বেরোচ্ছে। সব সেগুলো সব আবার পরিষ্কার করে বের করলাম। এখন মোছামুছি কিছু করিনি, প্রচুর কাজ। দুপুরে রান্না করবো কি তার ঠিক নেই, কারণ রাহির বাবা তো নেমন্তন্ন বাড়ি যাবে, তো আমি একার জন্য আর কী রান্না করবো। তো ওই জন্য দেখি এখন কি করা যায়। একটা ডিম ভেজে না হয় দুপুরবেলা ভাত খেয়ে নেবো, কিন্তু আজকে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে বের করতে হবে, নাহলে আবার এক সপ্তাহের জন্য আটকে পড়বো। সকালে টিউশন, বিকালে টিউশন, সংসারের কাজ, মেয়ে সামলানো, এদিকে ফোনে একটু কাজ করতেই হয়, তো ওই জন্য খুব সমস্যা আর কি। কিন্তু সব সময় এরকম করে, ভালো লাগে না। ও ঠাম্মার কাছে যাবে, যদি তিন বেলা যদি না খেয়ে থাকে, মানে ওখানে গেলে কোনো কান্না নেই, কিচ্ছু নেই, কিন্তু আমার কাছে থাকলেই ওর কান্না। কি হয়েছে চোখে? চোখে জল? তো তুই কান্নাকাটি করলে তো চোখে জল বেরোবে। হ্যাঁ চোখে জল তো বেরোবে কান্নাকাটি করলে। ও চোখে মুছে দেবো? আচ্ছা ঠিক আছে, বাহ এই চোখেও মুছে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আমি আর কথা বলতে পারছি না। অনেক গল্প করতে ইচ্ছে করে, সামনাসামনি কথা বলতে ইচ্ছে করে, কিন্তু কত কথা জমিয়ে রাখি যে এইগুলো বলবো এইগুলো বলবো। ডেলি রুটিনগুলো দেখি না ব্লগে, দেখি কত মানে সিম্পল জিনিস শেয়ার করছে, কত কিছু শেয়ার করছে। এবার বল, এবার এবার বল, এবার বল। হ্যাঁ হ্যাঁ চোখটাও মুছে দিচ্ছি। এবার টাটা বাই বল,
Bye bye.
Tata bye. ভালো থাকবেন, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। হ্যাঁ বলো, ভালো ভালো বাঁচে, ভালো থাকবেন, বলো ভালো থাকবেন, থাকবেন, হ্যাঁ বেন, ঠিক আছে। তার আগে আপনারা বসিয়ে নেবেন। আর বলো পরে দেখা হবে পরের ভিডিওতে। লাগছে না? তাহলে তাহলে ওরকম করে বাড়ি মারছিস কেন মাথা? বলো আমাদের
আমাকে ভিডিও দেখতে
ভিডিও দেখতে ভুলবেন না।
ভুলবেন না।
হ্যাঁ সবাই আশীর্বাদ করো।
আমাকে সবাই আশীর্বাদ করো।
হ্যাঁ আমি যেন
আমি তাকে
মানুষের মতো
মানুষ
মানুষ হই।
তোমার রুটি।
বলো এখন
এখন
ভিডিও শেষ করছি, ভালো থাকবেন।
দশ ঠিক আবার।
হ্যাঁ ঠিক আছে, বলো টাটা বাই।
টাটা।
<laughs>